নজর রাখবো পরবর্তী সংবাদে। সামনেই রয়েছে দিল্লি ভোট। ফেব্রুয়ারিতে যখন দিল্লির নির্বাচন, তার ঠিক আগ মুহূর্তে দাঁড়িয়ে আরো বিপাকে পড়লেন অরবিন্দ কেজরিওয়াল। কিন্তু কেন নির্বাচনের মধ্যেই যে খবর উঠে আসছে রাজনৈতিক মহলে যে বিপাকে অরবিন্দ কেজরিওয়াল, কিন্তু কিসের বিপাক? তাহলে কি দলকে নিয়ে কোনো সমস্যায় পড়লেন? নতুন করে আপের তাহলে ভবিষ্যৎ কি হবে নির্বাচনের আগে? টেলিফোন লাইনে রয়েছেন এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, এই যে নির্বাচনের মধ্যে বিপাকে রীতিমতো অরবিন্দ কেজরিওয়াল, দলের অবস্থা কিরকম রয়েছে ভোট মরশুমে, কি বলবে?
দেখো, একেবারেই আজকে যেভাবে আপের বিধায়করা পদত্যাগ করলেন, তারপর কিন্তু এই আপকে নিয়ে কিন্তু আরো আশঙ্কা বাড়লো। এবং সেই সঙ্গে দিল্লি বিধানসভার আবহে যখন দিল্লি বিধানসভার একেবারে নির্বাচনী প্রস্তুতি তুঙ্গে, প্রত্যেক দিনই প্রচারে ঝড় তুলছেন, আজকেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি নিজে জনসভাতে বক্তব্য রেখেছেন, অরবিন্দ কেজরিওয়াল জনসভা করছেন, প্রিয়াঙ্কা গান্ধী জনসভা করছেন, রাহুল গান্ধী জনসভা করছেন এবং তোমার অরবিন্দ কেজরিওয়ালের হয়ে সমাজবাদী পার্টি এবং তৃণমূল কংগ্রেসের নেতারা যখন জনসভা করছেন, সেই সময়তে কিন্তু অরবিন্দ কেজরিওয়াল সব থেকে বড় রাজনৈতিক ধাক্কাটা খেলো। বিধানসভার দিল্লি যে বিধানসভার, সেই দিল্লি বিধানসভার একজন নয় পাঁচজন বিধায়ক ইতিমধ্যেই পদত্যাগ করেছেন। এখন পদত্যাগ করে তারা কোথায় যোগদান করবেন তা নিয়ে একটা দেখো দিল্লির অন্দরে আজকে থেকে যে জল্পনা চলছে তা কিন্তু বলার কোনো আর অবকাশ নেই। কারণ আমরা ইতিমধ্যেই দেখেছি যে বিরোধী দলের বিধায়করা যখনই তোমার হচ্ছে পদত্যাগ করেন, তখনই অতীত যদি ঘাটা যায়, বিগত 5 বছরের অতীত যদি ঘাটা যায়, সমস্ত বিধায়করাই কিন্তু সে তৃণমূল কংগ্রেস হোক, সে বামেরা হোক, সে কংগ্রেস হোক, সে আঞ্চলিক দলগুলি হোক, 99% ক্ষেত্রেই কিন্তু বিজেপিতেই তারা নাম লিখিয়েছেন। এই ক্ষেত্রেও তোমার হচ্ছে বিজেপিতে যে নাম লেখাবেন তা নিয়ে কিন্তু দিল্লির অন্দরে একটা চরম জল্পনা চলছে। যদিও 5 জন বিধায়ক এখনো তারা প্রকাশ্যে আসেনি। এবং তোমাকে প্রথমেই বলে রাখি যে ভাবনা গাও, ইনি পালাম বিধানসভা থেকে নির্বাচনে বিগত বিধানসভা দিল্লি বিধানসভা নির্বাচনে জয়ী হয়েছিলেন। নরেশ যাদব মেহরলি বিধানসভা থেকে তিনি গতবার জয়ী হয়েছিলেন। রাজেশ ঋষি তিনি জানকপুর বিধানসভা থেকে গতবার আপের বিধায়ক হিসেবে নির্বাচিত হয়েছিলেন। মানেরাল তিনিও কুস্তরভা বিধানসভা থেকেও গতবার জয়ী হয়েছিলেন। এছাড়াও রোহিত মেহরলিয়া তিনি তিলকপুরী থেকে গতবার আপের টিকিটে জয়ী হয়েছিলেন। এছাড়া বিএ জুন তিনি বিজোয়ান বিধানসভা থেকে, পবন শর্মা আদর্শনগর বিধানসভা থেকে তিনি নির্বাচনে দাঁড়িয়ে গতবার আপের টিকিটে তিনি জয়ী হয়েছিলেন। এই যে তোমার হচ্ছে নরেশ যাদব, রাজেশ ঋষি, রোহিত মেহেরলাল, তিলক পুরী, পবন শর্মা, এই যে একের পর এক বিজেপি তোমার হচ্ছে আপ বিধায়করা যেভাবে আজকে পদত্যাগ করলেন, তারপরে যথেষ্ট কিন্তু চাপে থাকবেন অরবিন্দ কেজরিওয়াল। এবং নির্বাচনের মুখে এই বিধায়কদের হঠাৎই পদত্যাগ করা যথেষ্টই কিন্তু নার্ভের চাপ বা স্নায়ুর চাপ অনেকটাই বাড়ালো অরবিন্দ কেজরিওয়ালের। অরবিন্দ কেজরিওয়াল যখন এবার মনে করছেন যে তিনি সমস্ত বুথ ফেরত সমীক্ষাতে, বেশিরভাগ বুথ ফেরত সমীক্ষাতে এখন যদিও নির্বাচনের সময় বুথ ফেরত সমীক্ষা প্রকাশ করা যায় না, নির্বাচনের আগে বুথ ফেরত সমীক্ষায় কিন্তু যথেষ্টই স্বস্তিতে ছিলেন অরবিন্দ কেজরিওয়াল। কিন্তু নির্বাচন ঘোষণা হওয়ার পরই প্রথমে কাউন্সিলর, তারপরে চণ্ডীগড়, পাঞ্জাবের যে চণ্ডীগড় কর্পোরেশন, সেই চণ্ডীগড় কর্পোরেশন হাতছাড়া হয়েছে। আজকে দেখা গেল যে 5 জন বিধায়ক তার কাছ থেকে চলে গেলেন এবং একটা দলের যখন 5 জন বিধায়ক একেবারে বিধানসভার মধ্যে তারা দলত্যাগ করে বা ইস্তফা দেয়, সেটা কিন্তু কোথাও একটা বিরাট থেকে বিরাট চাপের। এবং অরবিন্দ কেজরিওয়াল তোমার হচ্ছে এই যে বিধায়করা, সেই হচ্ছে এই বিধায়কদের কিন্তু তোমার হচ্ছে যথেষ্টই তোমার হচ্ছে কিন্তু আজকে অরবিন্দ কেজরিওয়াল কিন্তু তোমার হচ্ছে চাপে থাকবে এবং তারা দল থেকে ইস্তফা দেওয়াতে, এই যে বিধায়করা ইস্তফা দেওয়াতে যথেষ্টই চাপে থাকবে। এবং দিল্লি বিধানসভা নির্বাচনে বিপাকে আপ ইস্তফা দিলেন 6 জন বিধায়ক এবং এই 6 জন বিধায়কের ইস্তফাতে তোমার হচ্ছে অরবিন্দ কেজরিওয়ালের দল আপ যথেষ্ট চাপে পড়লো। এখন দেখার যে এই বিধায়কদের ইস্তফার পরে তারা কোন দিকে যোগদান করেন, বিজেপিতে যোগদান করেন না তোমার হচ্ছে তারা, দেখো রাজনীতি যারা করে তারা কেউই কিন্তু ঘরে বসে যাওয়ার লোক নয়, একটা একজন দুজন এক্সেপশনাল হতে পারে, কিন্তু এতজন বিধায়ক যখন একসঙ্গে গিয়ে তোমার হচ্ছে ইস্তফা দিলেন, তার মানেই ডাল মে কুছ কালা হয়। হয়তো আগামীকালই তোমার হচ্ছে দুধকে দুধ পানি কা পানি হবে। সেই জায়গাতে যদি এই বিধায়করা বিজেপিতে যোগদান করে তাহলে কিন্তু বিধানসভা নির্বাচনের আগে এক প্রকার কোমর ভেঙে দেওয়া হলো বলে কিন্তু মনে করছে রাজনৈতিক মহলের একাংশ।
একেবারে তাই, তোমায় ধন্যবাদ নীল। ইতিমধ্যে রাজনৈতিক মহলের ক্ষেত্রে যে বক্তব্য উঠে আসছে, সামনে রয়েছে দিল্লি ভোট, আর এই দিল্লি ভোটের আগে আপকে কেন্দ্র করে যে প্রভাব এই মুহূর্তে পড়তে চলেছে, দলত্যাগকে কেন্দ্র করে তা কিভাবে সামলাবে দিল্লিতে কেজরির হয়ে যখন একদিকে প্রচার অখিলেশের, কংগ্রেসের বিরুদ্ধে ষড়যন্ত্রে সামিল তৃণমূল সপা, সবকিছুকে কেন্দ্র করে এই মুহূর্তে দিল্লিতে পাঁচজনের পদত্যাগ, বিজেপিতে নাম লেখাবেন আপের বিধায়করা, বিভিন্ন রকমের প্রশ্ন আজ উঠতে শুরু করেছে দিল্লি নির্বাচনের মধ্যেই। তাই সেক্ষেত্রে যে বিপাকে পড়তে চলেছেন এই পদত্যাগকারী বিধায়কদের নিয়ে, 5 বিধায়কের পদত্যাগকে কেন্দ্র করে, এমনটাই বলছেন রাজনৈতিক মহলের একাংশ। ছোট্ট একটা বিরতি নিয়ে নেবো, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।